আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to the bank of Chapainawabganj Mahananda Setu. এটা হচ্ছে একটা ক্যানেলের মতো, খুব সুন্দরভাবে পানি চলে যাচ্ছে এবং যে প্রবাহ, the stream I can see, it's very nice. It sounds like song. গানের মতো মনে হচ্ছে যে কলবল কলবল করছে। ওরে গরু ঢি মারবে নাকি গো বন্ধু? এ গরুটা কি ওদিকে যেতে পারবে? Can the cow can go over there? Yes, it's possible. They are going to. এই যে আরেকটা খাও, কতগুলো খাও রে, অনেক খাও, অনেক। ওয়াও, অপরূপ, মাশাআল্লাহ, দারুণ দারুণ সুন্দর। বন্ধু, ওইগুলো গরু কি সবই তোমাদের? ওগুলো ওরা কিভাবে গেল ওই পারে? এ হেলে হেলে এখান থেকে জাস্ট সুইমিং করে চলে যাচ্ছে। কত গরু থাকতে পারে? 200, 200 cows over there. এবং তারা কি করছে? চড়ছে। They are grazing, মানে চড়ছে। আর এটা ঠিক নদী না, নদীর একটা সাইড দিয়ে এই পাশে একটা রাস্তা আছে, মানে মেন রাস্তা, ওই রাস্তা দিয়ে একটা সেতু দিয়ে এই পানিটা চলে আসছে এবং পানিতে যথেষ্ট স্রোত রয়েছে, রাইট? আর আমরা ওইভাবে ওই পারে যদি যাই তাহলে ভাইয়ের মতো আমাদের মোটামুটি হাঁটুর ওপর পানি যাবে। তো আমরা আর যাচ্ছি না ওই পারে। আর সূর্যটাও ডুবছে, দারুণ। আমাদের মতিউর স্যার আসছে আজকে, আজকে সফর সঙ্গী। স্যার, কেমন অনুভূতি এখানে এই জায়গাতে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
অনেক দারুণ লাগছে না? আর অনেকদিন পরই আমরা এখানে আসলাম, অনেকদিন পর
অনেকদিন পরে আসলাম। এই পানিটা কিন্তু নদীর আগে এরকম একটা পানির প্রবাহ দেখতে নতুন পেলাম।
দেখিনি আমরা, নতুন পেলাম। হয়তো যখন বৃহত্তম পানি থাকে বিশাল আকারে ওই সাইডে যে পানি, তখন হয়তো একসাথে থাকে, কিন্তু আলাদাভাবে এরকম একটা পানি যাচ্ছে, এটা আসলে দেখার মতো। আর যদি আমরা ওই পারে যাইতে পারতাম তাহলে খুব ভালো হতো। এখানে অনেকগুলো কাউ দেখছি, there are many cows.
Just across the lake. এটা আমরা লেক বলতে পারি, খাড়ি বলে বাংলাদেশের গ্রাম অঞ্চলে, খাড়ি সাধারণত এটা বলা হয়। এখন আমি ঠিক ওপর থেকে, আমি জাস্ট একটু ওপরে আছি, I'm just little bit upper side. From that point show you there are many cows over there just across the lake, and this lake is coming from there towards us. ওই দিক থেকে এদিকে আসছে। এটা অ্যাকচুয়ালি নদী না, নদী হচ্ছে ওই যে ওইটা, ওই পাশেরটা, কিন্তু এইটাকে খাড়ি বলে গ্রামের ভাষায়। তো এই পানিটাতে যথেষ্ট there is enough stream, মানে প্রবাহ রয়েছে। There is enough stream in the river, I mean in the canal R in the খাড়ি যেটাকে বলি, মানে খাড়িতে যথেষ্ট প্রবাহ রয়েছে, কিন্তু পানি ব্লোয়িং বইছে এবং গোয়িং টুয়ার্ডস the bridge, ব্রিজের সামনে যাচ্ছে। আর যতগুলো গরু এখানে দেখছি সবগুলো গরু কিন্তু এইখান থেকে তারা ওই পারে গিয়েছে, মানে হেলে। The cows, মানে যতগুলো গরু, as many cows as I can see from that place, all the cows যে they just কি swam to the upper side বা the other side. তার মানে সবগুলো গরুই কিন্তু ঠিক এই জায়গাটা দিয়েই সুয়াম করেছে, মানে সুইম, সুয়াম, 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 সুয়াম মানে তারা ওদিকে চলে গিয়েছিল। ওকে, আর এটা হচ্ছে সেই জায়গা ব্লক, এখানে খুবই সুন্দর একটি জায়গা। এখানেও এর আগে এসেছি, অনেক ভিডিও করেছি। জায়গাটা আসলেই mind blowing. Whoever is watching right now from any part of this district or out of this district or maybe overseas, I'd like to suggest you to detoxify your brain. You may come here and get fresh air, get relaxed. এখানে ব্লকগুলো অনেক আগে থেকে দেখে আসছি, খুবই সুন্দর, ভেরি ফাইন, নাইস। সব গরু, প্রত্যেকটা গরু, all the cows, they are just walking towards left. তারা সবাই সামনের দিকে, বামের দিকে সব হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এবং তাদের একজন লিডার আছে, ওই যে ওইদিকে ওইখানে একটা ছেলে আছে, ছেলে বলতে তাকে আমরা রাখাল বলি, মানে caretaker of those cows. সে কিন্তু সেটা লিড করছে ওই সামনে। ওকে, তো এই হচ্ছে চিত্র। ওই পাশটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর, আর এ পাশটা মনে হয় চাঁপাইনবাবগঞ্জ সদর কিনা আমি জানি না, তবে খুবই কাছে। It's very close to this river and the other side ওইটা কিন্তু হচ্ছে, ওইটা হচ্ছে আমাদের হাসপাতাল, যেটা চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতাল। আর ওইটা হচ্ছে কি ব্রিজ, ওইটা হচ্ছে ব্রিজ। আর মাঝখানে যে উঁচু হয়ে আছে যে জায়গাটা, the portion I see right now a little bit upper, এই জায়গাটা কিন্তু জাস্ট কি বলবো উঁচু হয়ে আছে। এখানে অনেকেই অনেক কিছু এখানে করে, অর্থাৎ কেউ সবজি পালে, সবজি চাষ করে, কেউ গরু গবাদি পশু পালন এখানে নিয়ে এসে তাদেরকে ঘোরায়, ঘাস খাওয়ায়। এই জায়গাটা কিন্তু এখন একটা ঘোরার মতো একটা জায়গা। So many farmers or caretaker of those cows, they take the cows over there and they take care of them, take care of those cows, and the cows are walking, jogging, dancing, eating grass. They are also enjoying the fresh weather right now. তারাও কিন্তু আনন্দ করে। এখানে কিন্তু অনেকগুলো শিপও আছে। শিপ মানে হচ্ছে মানে ভেড়ি, ভেড়া যেগুলো, বা ইউ যেটাকে বলি ভেড়ি বা শিপ, ওকে। অনেকগুলো ভেড়া ভেড়িও আছে, গট রয়েছে, ছাগল রয়েছে, কাফ রয়েছে, কাউজ রয়েছে। কাফ মানে হচ্ছে আসলে বা ইয়ার বাচ্চাগুলো। আমরা একটু একটু করে সামনে এগোচ্ছি। এই জায়গাটা সত্যি মনোমুগ্ধকর, Mind blowing, charming. মুহূর্তেই আসলে মনটাকে ফ্রেশ করে দেয়। Instantly it freshes our mind, it frees our mind from any toxin. Sir, let's go.
হ্যাঁ, একটা ভিডিও।
Doesn't real. ও মাছ পাইছো গো? ও বাবু, মাছ পাইছো? মাছ মাছ পেয়েছো? মাছ পাইছো? মাছ? ও আচ্ছা আচ্ছা।